প্রচন্ড গরমে হাঁসফাঁস অবস্থা ছিল বঙ্গবাসীর, আর তার মধ্যে স্বস্তি হিসাবে কালবৈশাখী আমরা দেখেছি। শহর Kolkata তেও সকালের দিকে কালবৈশাখী না হলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যায়। আর সেই বজ্রপাতে ধর্মতলাতে একটি শপিং মলের পিলারের উপরে বাজ পড়ে এবং বাজ পড়ে পিলারের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ছবি আমরা দেখাচ্ছি, আপডেট জানবো, সঞ্জয় লাহিড়ী রয়েছেন টেলিফোন লাইনে। সঞ্জনা। বেশ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সঞ্জনা।
জুলেখা।
ছবি আমরা দেখাচ্ছি, ধর্মতলাতে একটি শপিং মলের একাংশের ওপরে বাজ পড়ে, বাজ পড়ে একটি পিলার ক্ষতিগ্রস্ত হয়, তবে হতাহতের কোনো খবর নেই। তবে ছবিটা দেখাচ্ছে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এই শপিং মলের একটি অংশ, ছবিতে স্পষ্ট সেটা বোঝা যাচ্ছে।